লোকজন নাই, bjp bjp করে বেড়াচ্ছে। তো তাই আমি আপনাদেরকে বলছি যে আজকে মিয়ামিদেরকে তাড়াচ্ছে, আজকে ডিটেনশন ক্যাম্প করেছে আসামে, প্রায় চোদ্দ ছ হাজারের মতন হিন্দু ভাইকে ওখানে আটকায় রেখেছে, ওদের কোনো ডকুমেন্ট নাই। আজকে আপনারা বলুন তো, এখানে অনেক আদিবাসী ভাই রয়েছেন, বাংলাদেশি ভাই রয়েছেন, সত্তর বছর আগে এখানে বললো আমাদের জেলা নেত্রী, দলিল দেখাতে পারবে কেউ? তাই তাহলে আমাদেরকে আসামের মতন ভাগতে হবে, দোকানপাট ঘর বাড়ি ছেড়ে দিয়ে থাকতে দিবে না কাউকে। তারপরে ছোট জাত বড় জাত করে ব্রাহ্মণরাই থাকবে, আমাদের কাউকে থাকতে দিতে হবে, দিবে না। তাই আমাদেরকে এখন থেকে সজাগ হয়ে সোচ্চার হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়াতে হবে। মমতা ব্যানার্জি বুক ঠুকে বলছে, আমি এনআরসি চালু হতে দিব না, আমি সিএ চালু হতে দিব না, আমি যতদিন জীবিত আছি। তা আজকে যে লোকটা আমাদের জন্য জীবন নিয়ে বাজি খেলছে, তার পাশে তার সঙ্গে আমাদের কর্তব্য কি না যে রুখে দাঁড়াতে হবে। বিশেষ করে আরো দুই এক কথা বলে ছেড়ে দিচ্ছি, আপনারা অনেকে উৎপাত করছেন। আজকে মোদিজি হচ্ছে বড়লোক সরকার, বড়লোকের সরকার মোদিজি প্রধানমন্ত্রী। কারণ আপনারা দেখেছেন আদবানি এদের যে কয়েকটা গোষ্ঠী রয়েছে, চোদ্দ লাখ কোটি টাকা সুদ মাফ করেছে, চোদ্দ লাখ কোটি। আর ইউপি, তোমার মহারাষ্ট্র, রাজস্থান কৃষকরা আজ থেকে এক বছর ধরে আন্দোলন করে প্রায় তিন চারশো কৃষক মারা গেছে, এদের বিলটা মাফ করবে না। তো এরা যা কিছু করে যাচ্ছে বড় লোকের জন্য করে যাচ্ছে। চোদ্দশো লক্ষ কোটি টাকা এদের সুদ মকুব করে দিয়েছে এই বড় লোকদের। আদবানি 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 যা লোন ছিল। আমাদের কৃষকরা মরে যাচ্ছে, সাতশো কৃষক মরেছে, তাদের কোনো ঋণ মকুব করতে পারেনি, তাদের কোনো ন্যায্য ফসলের ন্যায্য মূল্য দিতে পারেনি এই মোদী সরকার। তো এই মোদী সরকার গরিবের আপনাদের আমাদের কারো হবে না, যেহেতু এ নিজের বউকে রাখতে পারেনি, নিজের বউটাকে দেখতে পারেনি, তো সেই লোক আমাদের ভারতবর্ষকে কি করে দেখবে, আবার ভারতবর্ষের মা বোনদেরকে কি করে রক্ষা করতে পারবে? এটা সবাই মনে রাখবেন। আগামী দিন এরা শোষণ করার জন্য আসতেছে, ভারতবর্ষটাকে শেষ করার জন্য আসতেছে। কিছুক্ষণ আগে কে যেন বলছিল ভাই বক্তব্যের মাধ্যমে জিএসটি নিয়ে, আজকে যে কোনো জিনিসের জিএসটি আমরা গ্রামের লোক বুঝতে পারি না। ট্যাক্স আদায় করে যেমন চৌকিদাররা আমাদের মালপত্রের জিনিসের পঞ্চায়েত থেকে ট্যাক্স আদায় করে, তো সেই ধরনের মোদিজি ট্যাক্স আদায় করছে। আপনার চাল, ধান, নুন, লবণ, মরিচ, পেঁয়াজ, এমনকি যে শ্মশানের কাপড়টা পর্যন্ত, লাশের কাপড়টা পর্যন্ত ট্যাক্স নিচ্ছে।
এর আগে কংগ্রেস সরকার ছিল, এগুলোতে তো ট্যাক্স হয়নি, ট্যাক্স নেয়নি, জিএসটি চালু করেনি। তো এই গরিবের ভালো গরিবের রক্ত শোষণ করছে কিনা ভাই? তা আমরা তাও বলছি মোদিজি মোদিজি মোদিজি। আরে নিজের মনের মধ্যে রামকে পূজা করো, ভগবানকে পূজা করো, আল্লাহকে পূজা করো। যে আমার বাড়িতে আল্লাহর ঘর আছে সেটাতেই আমি মনে করবো যে এটাই আমার আজমির শরীফ, আমার এই মন্দিরটা আছে এটাই আমার রামের মন্দির। যে আমার ঘরকে সংসারকে ঠিক করে সহযোগিতা করে আমরা তার সঙ্গে রয়েছি, সেই মানুষটি হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিশেষ করে আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা দার্জিলিং পার্লামেন্টের দিক নির্ণয়ের মতন যা থেকে চোপড়া থাকে, এক বাক্যে আমরা জোর গলায় বলতে পারি যে চোপড়া আমরা ষাটটা বিধানসভার থেকে দ্বিগুণ ভোট দিয়েছি, আমরা এক একটা বিধানসভা থেকে দ্বিগুণ ভোট দিয়েছি, যা থেকে এই এটা লড়াইটা আমাদের চলে। এখন থেকে বড় মিটিং না হোক, টলাবাড়ি বুথবাড়ি, আজকেও আরো এই ধরনের মিটিং দোলুয়াতে একটা চলছে, আপনাদের ওই আদিবাসী সহকারী সভাধিপতিটা রয়েছে, একটা বোধহয় এতে কামারগোছে রয়েছে। এই ধরনের আজকে চোপড়ায় তিনটা মিটিং হচ্ছে ডেলি, এই ধরনের মিটিং আমরা করে যাচ্ছি অঞ্চলবাড়ি পর্যন্ত। কিন্তু আমাদের সেক্টর যেগুলো অঞ্চলে দায়িত্ব রয়েছে, আপনারা মনে রাখবেন যে মেম্বারের ভোট ডাউন যাবে, তারপরে ওই মেম্বার থাকতে পারবে কি না পারবে, ওই মেম্বারকে মাইনাস করে দিয়ে কিন্তু আমরা নেতাদের দিয়ে কাজ করাবো। যে প্রধানের এরিয়া, যে পঞ্চায়েত সমিতি বাড়ি যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনজন চারজন করে, তাদের পঞ্চায়েত সমিতি বাড়ি যদি রেজাল্ট খারাপ হয়, ওই লিড দিলাম শুধু না, কারণ আমরা আনকন্টেস্ট জিতেছি, একটাও বিরোধী নেই। তো সেখানটায় আমি দশ পার্সেন্ট ছেড়ে দিলাম, নব্বই পার্সেন্ট করে ভোট বুথে লাগবে, নইলে সেই মেম্বার, সেই প্রধান, সেই লিডারের সঙ্গে আমরা হিসাব কিতাব করব। আর কিছু কিছু বিজেপি ভাই, কিছু কিছু সিপিএম কংগ্রেস ভাই টুকটুক আছে, আমি তাদের অনুরোধ করছি যে সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আমাদের এই ফোর্সদের সঙ্গে থাকতে হবে। আমরা সত্যি কথা বলছি, বিজেপি যদি কোনো কাজ করে থাকে দেখান, আমরা সব বিজেপিতে যাব। কংগ্রেস যদি কোনো উন্নয়নের কাজ করে দেখাইছে দেখান, আমরা সহ যাব। সিপিএম যদি করে দেখাইছে আমরা যাব সিপিএম। নইলে আমরা বলছি অনুরোধ করে, আহ্বান করে, মূল্যবান ভোটগুলো নষ্ট করবেন না, বাদরামি করবেন না। ছাব্বিশ তারিখে সেন্ট্রাল বাহিনী চলে যাবে, তারপরে আমাদের এই সেন্ট্রাল বাহিনীরা থাকবে, তখন অভিযোগ করবেন না যে আমার কি হলো, আমার এটা হলো। এটাই আমি আগে থেকে আপনাদের অনুরোধ করে কর জোরে হাত ধরে বলতেছি, ভোটগুলো নষ্ট করবেন না। তাই আমি।